ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আবারও চলে আসলো বাংলা প্যাটেল জয়পুরী থ্রি পিসের কালেকশন, নামমাত্র দামে দিচ্ছি। চারটা কালারে কিন্তু হচ্ছে সুন্দর কালার কম্বিনেশন হবে। ভিডিওটা দেখার সাথে সাথে আপনি অর্ডার করে ফেলতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে যারা রয়েছেন তারা ফেসবুক পেজে চলে আসতে পারেন। ফার্স্টের কালারটা চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা, ডিজাইনটা ফার্স্ট ক্লাস। তারপর হচ্ছে এটা চলে আসবে আপনার প্যান্টের কাপড়টা। অনেক কাপড়ে প্যান্টের কাপড়টাই ভালো চাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলবো এই ড্রেসগুলি যাতে হারিয়ে না যায় বোন, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর দোপাট্টা তো হচ্ছে বিশাল বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ নামাজি একটা দোপাট্টা পাবেন। এটার সাথে কিন্তু হচ্ছে অনেক ড্রেসটা অনেক সুন্দর, অনেক ভালো লাগে। হচ্ছে দোপাট্টা চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে দোপাট্টা। তো রেগুলার পরার জন্য যারা রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেসগুলি চাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলবো বাংলা প্যাটেল জয়পুরি ড্রেসগুলি অনেক ভালো। এটা হচ্ছে পার্পেল কালার, পার্পেল কালারটার কালার কম্বিনেশনটা দেখেন, ডিজাইনটা দেখেন। দোপাট্টা চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে দোপাট্টা, কালার কম্বিনেশনটা সুন্দর। প্রাইস থাকবে মাত্র 650 টাকার মধ্যে। লাস্ট ওয়ান কালার, কালার কম্বিনেশনটা সুন্দর, ডিজাইনটা সুন্দর। তো এই ভিডিওটা দেখার সাথে সাথে একটু অর্ডার করে ফেলবেন, যেহেতু 650 টাকায় আপনি বাংলা প্যাটেল জয়পুরি ড্রেসগুলি পেয়ে যাচ্ছেন, তাহলে বাসায় বসে না থেকে আপনি চাইলে একটা বিজনেস শুরু করে ফেলতে পারেন। তো যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে ড্রেসগুলি পাওয়া যাবে, বিল্লাল এন্টারপ্রাইজ, 361 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।